বল বিরুদ্ধে না। আসসালামু আলাইকুম। অল্প সময় কৃষি চ্যানেলের পক্ষ থেকে সবাই শুভেচ্ছা অভিনন্দন। দেখেন আজকে আমি আমার পোলট্রি ফার্মে মুরগিকে কীভাবে ভ্যাকসিন দিতে হয়, আপনারা দেখেন এভাবে ধরবেন, এভাবে চোখের মধ্যে ভ্যাকসিন দিবেন। এটা একটা ভ্যাকসিন যাতে মুরগির রোগ না আসে। আপনার ইচ্ছে করলে আপনারাও করতে পারেন। আমি সারাদিন স্কুল করার পর কিছুক্ষণ আসলাম। দাও না এদিকে, দাও না তুমি এদিকে দাও না, এদিকে দাও। আসার পর এটা মুরগি আমার ছোট্ট একটা খামার, এটা ভ্যাকসিন, কীভাবে ভ্যাকসিন করতে হয় এটা আমি আমি যখন ঢাকা থেকে পরে আসি তখন আমি একটা মুরগি খামার করছিলাম, বেশ চোদ্দো পনেরো বছর করেছি। এরপর আমি আবার শুরু করছি। আপনারা দেখেন কীভাবে ভ্যাকসিনটা খাওয়ানো হয়, আপনারা দেখবেন। আপনি ইচ্ছে করলে একশো মুরগি নিয়ে যাত্রা শুরু করেন, ঠিক আছে, আপনি পারবেন। দেখেন কীভাবে মুরগি হাসানো না, এভাবে ধরবেন, এভাবে ধরবেন, আঙুল দিয়ে ধরার পর চোখের মধ্যে আস্তে করে একটি ফোঁটা ফেলবেন, যাতে ও গা ও মুখটা যেন নড়াচড়া করে, বুঝবেন যে আপনি ভ্যাকসিন সে খাচ্ছে। এই আর কি, এই তো বিসমিল্লাহ, চোখের একদম চোখের মধ্যে দিতে হবে। কিছুক্ষণ ধরে রাখবেন, ও গাটা নড়াচড়া করলে বুঝতে পারবেন যে খাচ্ছে। দেখেন এই তো আমার মুরগি, আমার মুরগি এই তো পড়ছে একটা ফোঁটা, এই দেখেন একটা হাসানি বুঝছি কি দাও না, এটা কাছে কীভাবে কীভাবে দেখছে দেখেন, এইভাবে ধরবেন মুরগি আস্তে করে একটু ওটা চোখের মধ্যে দিলেন, চোখের মধ্যে পড়ছে। যখন ও একটু নাড়াচাড়া করে গালটা নাড়তেছে, তাহলে দেখেন খেয়ে ফেলছে ও। আমি এদিকে রাখতেছি, কি দিয়ে
Come on,
দেখেন, দেখেন একটা একটা করে দিতে হবে। এটা এখানে আসলে কম মুরগি, আমি তো এক সময় দুই তিন হাজার। এটাকে ভ্যাকসিন, তার রোগ জীবাণু যাতে না আসে মুরগির, এই জন্য ভ্যাকসিনটা করতেছি। দেখছেন এখানে আছে না, এটা বাইরে রাখতে হবে, যেহেতু যেটা খাওয়া এটাকে বাইরে রাখতে হবে। এটাকে বলে ভ্যাকসিন, এটা ভ্যাকসিন একটা যাতে মুরগির ধরনের এটা প্রতিষেধক। আসলে মুরগির ফার্ম এমনি হয় না, ফার্মে আসলে অনেক জাতের ওষুধ ইউজ করতে হয়। আসলে এখানে অনেকে মনে করছে ফার্ম এমনি এমনি হয়, অনেক কষ্ট। দেখছেন এই তো, এই যে খেয়ে
তখন দেখছি না পরে কি ওষুধ দিবে না।
ভ্যাকসিন। এবার আমরা ইসেল দেবো পানির সাথে। এই দেখেন কীভাবে করতেছি, দেখেন এই তো একটা ফোঁটা পড়তেছে, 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 পড়ছে। এই দেখেন এ খায় না এখন, এটা এই চোখের মধ্যে করতেছে, এই এই খেয়ে ফেলছে এখন।